শুভ সকাল আমার প্রিয় পরিবার, আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালোই আছি। তো আজকে নতুন দিনে নতুন সকালে আবার নতুন একটি ব্লগ নিয়ে চলে আসলাম তোমাদের সামনে। তো সকাল থেকে ব্লগটা সাড়ে পাঁচটা থেকে ব্লগটা শুরু করছি, আর সাড়ে পাঁচটা তার আগেই উঠেছিলাম, কিন্তু ক্যামেরা অন করা হয়নি। তো দেখো বাইরেরটা মানে এত সুন্দর শিরশিরে হাওয়া দিচ্ছিল, আর ফুলগুলো কি সুন্দর নড়চড় করছে, তো খুবই সুন্দর লাগছিল দেখতে। আর তো যখনই উঠি বিছানা থেকে উঠে গিয়ে সাথে সাথে ক্যামেরা অন করা হয় না, কি মুডে থাকি না থাকি ভাবি কোথা থেকে ক্যামেরা মানে ভিডিও শুরু করব না করব, কখনো কখনো কাজগুলো করেই ফেলিনি, যে মানে ধরো অনেকটাই কাজ হয়ে গেছে, এগিয়ে গেছে, এদিকে ভুলেই যাই যে আমি ক্যামেরা করব বা ভিডিও করতে হবে, আমাকে ভিডিও তৈরি করব, একটুও মনে থাকে না। যখন কাজ হয়ে যায় তখন ভাবছি তখন যে হ্যাঁ আমি এখানে ভিডিও করতে চেয়েছিলাম বা এখানে ভিডিও করলে তো ভালো হতো, মানে মাথা থেকে বেরিয়ে যায়। আগে মনে হচ্ছে তাড়াহুড়ো তাড়াহুড়ো করে কাজগুলো করিনি, তখন মনে পড়ে।
राधे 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 बोल मना, धन का क्या पता। राधे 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 बोल मना, धन का क्या पता। राधे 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 बोल मना, धन का क्या पता। राधे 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 बोल मना, धन का क्या पता। राधे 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 बोल मना, धन का क्या पता। राधे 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 बोल मना, धन का क्या पता। मन तो है चंचल, तन तो है पिंजरा।
তো রান্নার জন্য আজকে হচ্ছে করলা। এই যে করলাটাকে না গোটা গোটা ধুয়ে নিলে মানে ভালো পরিষ্কার হয়, আর কেটে কুটে ধুলে না ঠিক মতো পরিষ্কার হয় না। আর আমি কি করি প্রায় দিনই দেখি বড় মানে বড় বলছি গোটা সবজি মানে সবজিটা গোটাতে সবজিটা আনাতেই গোটা গোটাই আগে ধুয়ে শুকিয়ে নিই, আর পরে রান্না করার সময় একটুখানি ধুয়ে নিই। তো মানে কি গোটা সবজিটা একবারে ধুয়ে নিলে তোমার হচ্ছে এই গোটায় ধুয়ে নিলে বেশি সুন্দর পরিষ্কার হয়, আর কাটাতে পরে মানে কেটে কুটে ধুলে না ঠিকমতো পরিষ্কার হয় না।
তো আমি মানে প্রায় সময় চেষ্টা করি যে আমি বাজার যখন আনে তখনই আলুটা, বিশেষ করে আলুটা খুব নোংরা থাকে। আলু, করলা আর যা মানে কিছু কয়েকটা সবজি আছে না, গোটা সবজিটাতে না পুরো নোংরা থাকে, এই জন্য কেটে ধুতে ইচ্ছে করে না। আর কিছু কিছু সবজি আছে তখন কেটে একটুখানি ধুয়ে নিতে হয়। হ্যালো বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাই ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের ছোট বড় সবার আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। তো আজকে সকালে সব কাজ বাজ সেরে টেরে সব পুজো পাঠ হয়ে গিয়েছে, চা বানালাম, চা খাওয়া হলো, খেয়ে টেয়ে তো এখন বসলাম একটু তোমাদের সাথে কথা বলতে। তারপরে এই তো রান্না আছে, রান্না করব। রান্নাও চটপট করতে হবে, রান্নাটা চটপট না করলে আবার এদিকে আমার লেট হয়ে যাবে, না হলে আমার পতি পরমেশ্বর আবার যাবে, শুকনো শুকনো ভাত খেতে হবে। তো তো সারাদিনের জন্য বেরিয়ে যায়, আর হচ্ছে রাত্রে একেবারে ভাত খেতে খেতে সাড়ে দশটা এগারোটা এরকম মানে সময় হয়ে যায়। তো সকালটা একটু মানে শাক সবজি না হলে এরকম করে শুকনো শুকনো ভাত সারাদিনের জন্য বেরোবে, নিজেরই কেমন লাগে। আর লেট হয়ে গেলে কি হয়, একটা ধরো কিছু মানে খুব লেট হয়ে যদি যেদিন কোনো কারণের জন্য খুবই লেট হয়ে যাচ্ছে, তো কিছু সেদ্ধ বা কিছু ভাজা কিছু একটা করে দিলাম, খেয়ে চলে গেলো। কিন্তু প্রায় দিন আমি চেষ্টা করি যে সকালে আমি কিছু রান্না একটা একটা হলেও সবজি কিছু করে দেওয়া। আর শুকনো শুকনো ভাত আমারও খেতে ইচ্ছে করছে না, মানে পারি না, আমিও খেতে পারি না। আর নিজের কষ্টটা বুঝলেই মানে অন্যের কষ্টটা বোঝা যায়। আমিও শুকনো শুকনো ভাত খেতে পারি না। তো এই জন্য সকালবেলা ভাবি যে যে কোনো একটা আমি আগে একটা যে কিছু একটা সবজি রান্না করে দিই, তারপর পরে তখন মানে অন্য অন্য কিছু থাকলে পরে রান্না করি আস্তে ধীরে। আর না হলে প্রায় দিনে তো ওই যে একই রকম সকালে যা হয়ে যায় হয়ে যায়, তাড়াহুড়ো করে পরে আর কিছু করি না, যা হয়ে যায় একবারে হয়ে যায়, তো আমি সেটা আমি দেখিয়ে দিই। তো ঠিক আছে, এখন রান্নাটা করি। রান্নাটা তোমার হচ্ছে ঝটপট করে রান্নাটা করি। এখানে বসে যদি বেশিক্ষণ আমি তোমাদের সাথে গল্প করি তাহলে আমার রান্নাটা ওদিকে দেরি হয়ে যাবে। তো তোমরা আপনার আমার ভিডিওতে ফার্স্ট থেকে লাস্ট অবধি জুড়ে থেকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা সুন্দর লাইক করে দিয়ে একটা সুন্দর কমেন্ট করো।
তো বন্ধুরা দুপুরে রান্না রান্না খাওয়া হলো, এই মাত্র খাওয়া রান্না খাওয়া হলো, রান্না খাওয়ার শেষ। আর রান্না খাওয়ার ঝামেলাটাই সব থেকে বড় ঝামেলা। তো এখন খাওয়া দাওয়া হলো, আর এই যে এখন কাজ করব, রান্নাঘর পরিষ্কার করব, রান্নাঘর পরিষ্কার করব, তারপরে বাসন মাজবো। আর আজকে মেঘলা মেঘলা একদম পুরা মানে ঠান্ডা পরিবেশ আছে, একটু একটু গরম আছে, মানে সেরকম গরমটা না যে প্রতিদিন যে যেরকম মানে প্রচণ্ড গরম থাকে সেরকম আর গরমটা নয়, একটুখানি মানে গরমটা খুব অনেকটাই কম আছে। তো ডেলি দিন যেমন অনেক খুব গরম থাকে সেরকম গরম নেই। তোমাদেরকে বাইরের ওয়েদারটা দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখো মেঘলা মেঘলা পুরা প্রচণ্ড মেঘলা মেঘলা ওয়েদার। এই যে দেখো, তখন থেকে রোদেরও আলো ছিল না, এখন একটু একটু আলো আসলো। এটা আমাদের কুন্দ ফুলের গাছ, এখন ফুল নেই। গাছটা অনেক বড় ছিল, গাছটাকে কেটে দেওয়া হয়ে গেছে, অনেকটাই মানে বড় হয়ে গিয়েছিল, তো ডালপালাগুলো কেটে দিয়ে ছোট্ট হয়ে গিয়েছে।
এসো এসো কাছে এসো, এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা এ জীবন।
কবে হবে মধুর মিলন, মধুর মিলন? এসো এসো কাছে এসো, তুমি ছাড়া ফাঁকা।
শুভ সন্ধ্যা বন্ধুরা, তোমরা সবাই কি করছো বলো? এখন তো চা খাওয়ার টাইম, কেউ চা খাচ্ছে না কি করছে বলো? আমি এখনও চা খাইনি। আমি এই মাত্র একটু আগে একটু শুয়েছিলাম, ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে তোমার হচ্ছে কিছু কাজ বাজ ছিল, কাজ বাজ সেগুলো সেরে টেরে এখন একটুখানি বসলাম। আর এই দেখো না, মাথাটা ভার ভার হয়ে গিয়েছে। আজকে আমার সোনামণি দিল সন্ধি পুজো, আমি দিইনি। এই কেন যে এরকম ক্যামেরাটা সামনে আসলে এরকম কেমন হয় না, কি কীরকম হচ্ছে? এই যে কি যে যে দেখছিস, এই যে কেন যে এরকম। সোনামণি খাচ্ছে এখানে সন্ধ্যের টিফিন, ফোন দেখছে আর খাচ্ছে। এই পাশে লাইটটা নাই তো, ওই জন্যে মানে আবছা আবছা পরিষ্কার বোঝা যায় না, কিরকম মানে ঝাপসা ঝাপসা লাগছে। আচ্ছা ঠিক আছে। কি গো, বাপরে, মনোযোগ দিয়ে টিভি দেখছে, ধ্যান এদিক ওদিক কোনো জায়গায় নেই। টিভিটাতে কি বলছে সেটাই মন প্রাণ দিয়ে শুনছে। এইদিকে আর যে কেউ কিছু বলে বলুক, সেগুলো কোথায় পাত্তা দেবে না যখন টিভি চলবে বিশেষ করে। তো আজকের পর্ব আমাদের টিভি দেখতে দেখতে শেষ, এখানেই খাওয়া দাওয়া হয়ে গিয়েছে। তো এখন টিভি দেখার পালা। সবাইকে বলছি গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার নতুন দিনে নতুন সকালে আবার তোমাদের সাথে দেখা হবে, কথা হবে। তো সবাই ভালো থেকো, যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে অন্তর ভরা ভালোবাসা। বাই।